দর্শক, এখানে যমুনা অভিমুখী যে একটা লং মার্চ, লং মার্চটা এখানে এসে বাধাগ্রস্ত হয় পুলিশের মুখে, পুলিশের বাধার মধ্যে দিয়ে ওরা যমুনায় যেতে পারে নাই। তাই এই যে কাকরাইলের মোড়ে যেই জায়গাটুকু এসে এখানে তারা অবস্থান করছে। তাদের দাবি, তাদের গার্মেন্টস কর্তৃক তারা 3 মাসের যে বকেয়া বেতন, এই বেতনের দাবিতে তারা গার্মেন্টসের মালিকের বাসায় যায়, কিন্তু কোনো সদুত্তর বা কোনো আশা না পেয়ে তারা শ্রম মন্ত্রণালয়ে, শ্রম ভবনে এতদিন তাদের আন্দোলন জানিয়ে আসছিল, কিন্তু কোনো আশা না পেয়ে তারা এখন প্রধান উপদেষ্টার বাসভবনের কাছাকাছি, যমুনার কাছাকাছি তারা চায় যে তাদের যেই 3 মাসের বকেয়া, সেই বকেয়া বেতনটুকু যেন গার্মেন্টস মালিক থেকে উঠিয়ে তাদেরকে তাদের যে ন্যায্য পাওনা, এই পাওনাটুকু যেন পায়, সেজন্য তারা এখানে অবস্থান করছেন এবং তারা যতদিন পর্যন্ত তাদের এই দাবি না মানা হবে ততদিন পর্যন্ত তারা এখানেই থাকবে বলে তারা পণ করেছেন। আপনাদেরকে কিছু আসলে অবস্থিত সেই যেই পারেলস লিমিটেডের গার্মেন্টস, সেই গার্মেন্টসের কর্মীদের, শ্রমিকদের বকেয়া বেতন ও অন্যান্য পাওনাদি না দেওয়ায় তারা লং মার্চ করেছেন, লং মার্চ টু যমুনা। তাদের বিশ্বাস, আশা যে তারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের যেই মনের দুঃখ, তাদের যেই পাওনার কথাটুকু জানাতে পারে, পৌঁছাতে পারে, তাহলে হয়তো তাদের এই টাকাগুলা পেয়ে যেতে পারে। তারা দিন এনে দিন খাওয়া মানুষ, মজুরি মানুষ, মজদুর মানুষ, হ্যাঁ, তাদের রক্ত ঘামের টাকা। একটি ভাই তার কথা।
লাইভ দিচ্ছেন, স্ট্রাইক মেরে দিবে আমারটা। মানে একই লোক কিন্তু ভিডিও থাকলে স্ট্রাইক।
দাবি মাইনা নিয়ে অত ঘুরাইতেছে, দাবি মাইনা নিয়ে অত ঘুরাইতেছে।
কে মেনে নিয়েছিল আপনাদের দাবি?
মালিকের তো দেওয়ার কথাই ছিল যে আমাদের বেতন বকেয়া আছে, আছে সম্পূর্ণ পাওনা দাওনা সব দিয়ে দিব, তারপরে দিতেছে না।
আপনারা এখানে কেন আসছেন?
ওকে এই দাবি দাবা লেগে আইছি।
কার কাছে আসছেন আপনারা?
আসিলাম তো শ্রম ভবনে, এখন এই জায়গা আছি এই যে যমুনাতে।
যমুনাতে কার কাছে আসছেন?
প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে তো আসলাম। এখন তো আমাদের কোনো এমন ভালো মতন আশ্বাস দেয় নাই যে আমাদের পাওনা দেনা আজকের ভিতরে পূজা দিব কি দিব না।
যত আমলাতন্ত্র আছে, ফ্যাসিস্টের সহযোগী প্রত্যেককে সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে, তাদেরকে শাস্তি দান করতে হবে।
ওকে, আরেকটা কথা হলো যে আপনি নইলেন না, ফ্রেন্ড নইলেন তো সমস্যা নেই। এই যে তারা কিন্তু আমাদের দেশকে চাঙ্গা করে বহির্বিশ্বে আমাদের ইকোনমিককে কিন্তু তারা অনেক উদ্যোগতি করছে, বাট দেশের যে সরকারি গভর্নমেন্ট, যে প্রশাসন সচিব, তাদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না। তারা যে এই যে দিন খেটে দিন রাত খেটে আমাদের দেশের অর্থনীতির চাকা বহির্বিশ্বে পৌঁছাচ্ছে এবং যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি তারা যে বহির্বিশ্বে আমাদেরকে বাংলাদেশকে উচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে, কিন্তু তাদেরকে সরকার এই পর্যন্ত কেন এত অবহেলা, এত প্রতিজ্ঞা, প্রতিটা সরকার আসার পরও তাদের কেন এই যে ন্যায্য দাবির জন্য প্রতিবার প্রতিনিয়ত আন্দোলন করতে হয়, এই বিষয়টা আপনার অভিমত ব্যক্ত করবে।
এখানে সবচাইতে সমস্যা হচ্ছে যারা হচ্ছে শ্রমিক হিসাবে কাজ করে তারা স্বল্প শিক্ষিত, একেবারে যদি উচ্চ লেভেলে যারা গালি দিয়েই বলে যে মূর্খ, হ্যাঁ মানে কি বলবো যে বাজেভাবেই বলে তারা। কিন্তু এই শ্রমিকরা হচ্ছে দেশের চাকা চালায়। যে দুইটা ফ্যাক্টরি নিয়ে আসছি আমরা, টিএনজি এবং হচ্ছে যে সেনাবাহিনী, দুইটাই হচ্ছে পোশাক। আর বাংলাদেশে যে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি তার 80% আসে পোশাক থেকে। এদেরকে কোনোভাবে মূল্যায়ন করতে পারতেছে না, কারণ তারা আপনার এখানে এই যে ব্যারিকেড ভাঙতেছে না, ভাঙচুর করতেছে না, রাস্তা ব্লক করে দেয় নাই। আমার মনে হচ্ছে যে সরকার এটা আমাদেরকে ব্যর্থতার মনে করতেছেন। তিনি যদি সেটা মনে করেন তাহলে তিনি ভুল মনে করবেন। আমরা চাইলে পুরো বাংলাদেশ বন্ধ করে দিতে পারি, অচল করে দিতে পারি। আপনার রুমের এসিটাও আমরা বন্ধ করে দিতে পারি আমাদের চাকা যদি বন্ধ হয়ে যায়। আপনি মূল্যায়ন করবেন না। এই বাংলাদেশে এসে যদি মূল্যায়ন না করেন, আমরা মূল্যায়ন কিভাবে করতে হয়, কিভাবে পেতে হয়, আমরা সেই ব্যবস্থা করে নেব। পুরো বাংলাদেশের শ্রমিকদের একত্রিত করে আমরা কর্মবিরতিতে যাব। আপনার রুমের এসিটা বন্ধ হয়ে যাবে, আপনার রুমের লাইটটা বন্ধ হয়ে যাবে, অন্ধকারে বসে থাকবেন, আপনার সংসার চলবে না, আমার টাকা চলবে।
ভাই, আপনার নাম এবং পরিচয়। আচ্ছা, আমি হচ্ছি এনসিপি শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সংগঠক শেখ রুবেল।
হয় দিবে না, আপনি ওর ভিডিও চুরি করতেছেন না, ওর ভিডিও মানে এই যে একজন মানে সমান ফ্রেমে যদি চলে আসে তখন ও ধরে ফেলে। না, ও তো রোবট, ও তো আপনার মতো আমার মানুষ না, তো ওরা তো ওই বিষয়ে মানে ফ্রেম আপনি যদি একটু 19-20 করেন তাহলেও ধরতে পারবেন। ফ্রেম যদি ওর সমপর্যায়ে চলে আসেন তখন আবার আপনি আমি কিন্তু হচ্ছে গিয়ে এখন সময়ের ফুটেজ নিয়ে যাই, কিন্তু ওরা বলতে পারবে না আমি ওদের ফুটেজ কপিরাইট মারার মতো ওদের যোগ্যতা নাই, কিন্তু আমি ওই সিস্টেমে ওদের ফুটেজ প্রায় আমি এখনের ফুটেজ ব্যবহার করি। আমি যাইতে পারি না, আমি ফুটেজ পাবো না, আমার তো প্রমাণ লাগবে, ওদের ফুটেজ কিন্তু আমি ব্যবহার করি, ওরা ধরতে পারবে না।
দর্শক, গার্মেন্টসের নাম হচ্ছে সেইন অ্যাপারেলস লিমিটেড। শ্রমিক কর্মচারী বৃন্দ, যে গার্মেন্টসের নাম হচ্ছে Sein Apparels. Sein Apparels Limited garments প্রতিষ্ঠানের যে বকেয়া বেতন, এই বকেয়া বেতনের জন্য তারা লং মার্চ যমুনা কর্মসূচি তারা সফল করার উদ্দেশ্যে কাকরাইল মোড়ে আছেন।
এর আগে আপনার সচিবালয়ের সচিব, শ্রম মন্ত্রণালয়ের সচিব
আপনারা কতদিন
3 মাসের স্যালারি পাই না।
আপনারা কবে থেকে আন্দোলন শুরু করছেন গার্মেন্টসে?
আমরা আন্দোলন ঈদের আগেও আন্দোলন করছিলাম, ঈদের আন্দোলন তাই এই অবধি আমাদের চলমান আন্দোলন। এবং আমরা শ্রম মন্ত্রণালয়ে আমরা 10 দিন যাবৎ অবস্থান করি ওখানে। আমরা আমাদের কথা ছিল যে 20 তারিখ আমাদের পাওনাদানা দিয়ে দেবো, আর সচিব, শ্রম মন্ত্রণালয়ের সচিব বলছিল, কিন্তু আমরা আজ 2টা অবধি আমরা অপেক্ষায় ছিলাম, আমাদের পাওনাদানা পরিশোধ হয় না, সেক্ষেত্রে আমরা এই যমুনার সামনে উপস্থিত।
তাহলে আপনাদের পক্ষ থেকে সরকার অর্থাৎ যমুনায় কোনো স্মারকলিপি দেওয়া হয়েছে বা ঘটনা জানানো হয়েছে? যমুনা কি জানতে পারছে?
না, আজকে স্মারকলিপি দেওয়া
সরকারের পক্ষ থেকে কেউ আসছিল, প্রেস সচিব বা কেউ আসছিল?
না। না।
তাহলে কার কাছে দিচ্ছেন? আপনাদের দাবিদার কাগজপত্র যমুনায়
দর্শক, বিগত 3 মাস ধরে গার্মেন্টস শ্রমিক যারা আছেন আমাদের বাংলাদেশে যেই অর্থনৈতিক চাকা ঘোরানোর যে প্রধান কয়েকটি উপকরণ বা প্রধান কয়েকটি মাধ্যম, যে মাধ্যমের মধ্যে হচ্ছে একটি গার্মেন্টসের, এই গার্মেন্টস কর্মীদের যে রক্ত ঘামের টাকা, বেতনের টাকা তারা 3 মাস ধরে পায় না, আর পাবে বলে তারা মনে করছে না বিধায় তারা তাদের ন্যায্য দাবি নিয়ে বিগত 2-3 দিন ধরেই শ্রম মন্ত্রণালয়, প্রেস ক্লাব এবং বিভিন্ন জায়গায় দাবি জানিয়ে আসছিল। তারা সর্বশেষ আশাহত হয়ে সর্বশেষ জায়গা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কার্যালয় যমুনাতে তারা তাদের দাবি নিয়ে এখানে এসেছেন। তাদের যে দাবি অহিংস দাবি, তারা জাস্ট জানাতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছে যে তাদের যে দাবিটুকু শুনুক। শোনার পরে যদি ওনার মনে হয় যে না, তাদের এই বেতন পাওয়া অধিকার তাদের নেই, তাদেরকে সেটা বলে দিলে তারা চলে যাবে। এই মর্মে অনেক ভাইরাই বোনেরাই এই কথা বলছে। তবে ওদের বিশ্বাস যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, যে কোনো মানুষ এই কথা কখনো বলবে না। সামনে ঈদ, কুরবানির ঈদ, তারা চাচ্ছে এই বেতনটুকু পেলে তারা যেন তাদের সংসার কোনো রকম চালিয়ে নিয়ে যেতে পারে। কারণ বিগত 3 মাস ধরে তাদের কোনো স্যালারি নেই, তাদের কোনো ইনকাম নেই। এই টাকাটুকু বিভিন্ন জায়গা থেকে ধার কর্জ করে এনে তারা তাদের সংসার চালিয়েছে। আমার মনে হয় এই দাবিটা খুবই ন্যায্য দাবি। বাংলাদেশের প্রতিটা মানুষ আপনারা যারা দেখছেন নিশ্চয়ই তাদের এই দাবির সাথে একমত হবেন। আমিও একমত যে তারা যেই শ্রমের মূল্য চাচ্ছে, এই শ্রমের মূল্য ন্যায্য দাবি। কারণ গার্মেন্টসের যেই অল্প বেতনে তারা চাকরি করে, সেই বেতনটুকু যদি তারা মাস শেষে না পায়, তাহলে তারা কিভাবে তাদের সংসার চালাবে বা তারা কোথায় যাবে? তাদের যাওয়ার কোনো জায়গা নেই। সেই কারণেই যমুনাতে এসে অনেকে তাদের যে ন্যায্য দাবি, এই দাবিটুকু তারা আদায় করে নিয়ে গিয়েছে। এই কারণেই তারা এখানে এসেছেন। তাদের যে দাবি, এই দাবি ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত যেন যায়। আমি মনে করি তাদেরকে এত কষ্ট না দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমার আহ্বান থাকবে তাদের যে দাবি, এই দাবিটুকু মেনে নেওয়ার জন্য। আমি তথা আমাদের এখানে যত সাংবাদিক সহকর্মীরা আছে তারা সবাই একমত যে তাদের যে দাবিটুকু আছে, এই দাবিটুকুর মধ্যে কোনো গ্যাপ নেই। এতদিন পর্যন্ত যে দাবি নিয়ে আসছিল বিভিন্ন সংগঠনগুলো, বিভিন্ন গ্রুপগুলো, সেখানে বিভিন্ন প্রশ্ন থেকে থাকলেও এখানে যে দাবিটুকু নিয়ে এসেছে এখানে কোনো প্রশ্ন নেই। তাদের যে মজুরি, এই মজুরিটুকু পাওয়ার উদ্দেশ্যে মজুরিটুকু যে নেই দাবি, এই দাবিটুকু যেন তারা দাবিটুকু থেকে যেন বঞ্চিত না হয়, সেই জন্য সর্বশেষ জায়গা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন যমুনার সামনে তারা লং মার্চ করার যে অভিপ্রায় নিয়ে এখানে এসেছে। কিন্তু আপনারা দেখছেন যে এখানে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীরা খুব সতর্ক অবস্থানে আছেন, সেজন্য তারা এই ব্যারিকেড ভেঙে যেতে পারছে না। যেতে পারছে না বলে ভুল হবে, তারা এই ধরনের কোনো অভিপ্রায় প্রকাশ করে নাই বা চেষ্টা করে নাই। সেজন্য আমি তাদের যে দাবিটুকু, এই দাবিটুকু অহিংস দাবি বলেই আমি মনে করব, এই দাবিটুকু ন্যায্য দাবি বলে মনে করব। এই শ্রমিক ভাইদের, এই মজদুর ভাইদের টাকা যদি না দেওয়া হয়, আমার মনে হয় না আপনারা যারা আমার লাইভে এসে দেখছেন তাদেরও আগামী ঈদটুকু ভালো মনে কাটাতে পারবেন। তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যেন তাদের জন্য দোয়া করুন এবং তাদের জন্য সাপোর্ট করুন, যেন তাদের যে মজুরি, এই মজুরিটুকু পেয়ে যায়। আমি তাদেরকে সাপোর্ট করছি এই কারণে, তারা অহিংস যে একটা দাবি নিয়ে এসেছে, কোনো ভাঙচুর নেই, কোনো অস্থিরতা নেই। তাদের শুধু দাবি একটাই যে তাদের যে ন্যায্য পাওনা, 3 মাস যাবৎ তারা বেতন পাচ্ছে না, বেতন না দিয়ে বকেয়া বেতন না দিয়ে গার্মেন্টসটা বন্ধ করে দেওয়ার যে পায়তারা চলছে, এই পাতায় তারা আগে থেকে জেনে যাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারস্থ হয়েছেন যে তারা মালিকের পক্ষ থেকে কোনো আশ্বাস পায়নি, মালিক দিবে বলে তারা মনে করে নাই। শ্রম মন্ত্রণালয়ে, শ্রম ভবনে তারা এতদিন ছিল, ওখান থেকেও কোনো আশ্বাস না পেয়ে তারা সর্বশেষ যে জায়গা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্য এই জায়গায় এসেছেন। দর্শক, এটা একটি মানবিক লাইভ। আমি কখনো এরকম রিকোয়েস্ট করি না, অথবা আমাদের যে সাংবাদিক অন্যান্য সহকর্মী ভাইরা আছে তারাও কখনো এরকম রিকোয়েস্ট করে না এবং তারা কখনো এরকম আন্দোলনের সাথে সহমত পোষণ করে না। এখানে সকল সাংবাদিক, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই দাবির সাথেই একমত, যেন তাদের যে এই পাওনাটুকু, দাবিটুকু যেন পাওয়ার জন্য সরকার সহযোগিতা করে। এই জন্য আমি তাদের এই লং মার্চ যমুনার যে কর্মসূচির সাথে একমত পোষণ করছি।
এই জায়গায়।
দর্শক, আমি আবার একটু পরে আসছি লাইভে আপনার।
আমি আবারও লাইভ থেকে লাইভটি কেটে আবারও আসছি, এখানে সমস্যা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।